গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা অনেক ভালো আছি। এখন বসিয়েছি হচ্ছে টিফিন, হাজব্যান্ডের টিফিন বসিয়েছি, বেরোবে। আর চা গরম করতে দিয়েছি, আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর কি গরম, বাপরে বাপ, এত গরম, এখনও সেই অবস্থা আসেনি, কি গরম। রাত্রিবেলা কালকে মেয়ে আর আমি বড় ঘরে শুয়েছি, আর ঠাকুর ঘরেতে হাজব্যান্ড শুয়েছে, যেটা মানে আমাদের এর সাথে আছে, ওই ঝুল বারান্দার সাথে ব্যালকনির সাথে আছে যেটা, হাজব্যান্ড ওই ঘরে শুয়েছে কাল। আর এত কালকে রাতে গরম হচ্ছে, কতবার উসপিস করে 3টের সময় উঠেছি একবার। আর ও কালকে ফোন ঘাঁটতে ঘাঁটতে হাজব্যান্ড থেকে ঘুমিয়ে পড়েছে, আমি এসে আবার লাইট ফাইট অফ করে দিয়ে তবে ঘরে গেলাম। দিয়ে উঠলাম সকালবেলা, তখন বাজে কটা, 7টার কাছাকাছি। কদিন বেশ উঠে পড়ছিলাম, ওয়েদার ভালো ছিল, ঠান্ডা, ঘুমটাও পুরোপুরি হচ্ছিল না, একদম 5:30 6টায় হাজব্যান্ডও উঠে পড়তো, আমিও পড়তাম। তো দেখছি ঘুম ঠিক মতন রাতে মানে আতকাচড়া হচ্ছে বলে ঘুমটাও সকালবেলা পুরোপুরি হচ্ছে না, উঠতে দেরি হয়ে যাচ্ছে। আর হাজব্যান্ডে দেখুন আজকে এই মাত্র স্নান করে এলো, এখন বাজে 8:05। তাই বললাম তাড়াতাড়ি করে করো, ঠাকুরকে ধূপ দিচ্ছে, ওর খাবারটা রেডি হয়ে গেছে। এই যে বাটার পাউরুটি আর হচ্ছে ডিমের পোচ করে দিলাম। আর এই যে চা গরম বসিয়েছিলাম, চাও হয়ে গেছে। কি গো হয়েছে আরো? নাও নাও তাড়াতাড়ি নাও। দিয়েই এখন ওকে খাবারটা দেবো। সব বাসন কোসনও মাজা হয়ে গেছে, সব মেজে ঘষে তারপরে আবার ওকে চাটা দিয়ে দিয়ে ঘর টরগুলো যে পয়সা করবো, ঘর দুয়ার ঝাড় দেবো, দিয়ে জলের বোতল ফোতলগুলো ভরবো। কালকে সন্ধ্যাবেলা মুড়ি খেয়েছে, চতুর্দিকে মুড়ি, ওই ঘরে দেখি মুড়ি পড়ে আছে। এগুলো সব না ঝাড় দিলে গরমকাল তো পিঁপড়ে ধরে যাবে। সব ঝাড়পোছ করে নিয়ে তারপরে একবারেতে এখন শুয়ে শুয়ে কালকের ভিডিওটা এডিট করে চ্যানেলে যাবে। তা চলো সারাদিন আমার সাথে থাকো, পাশে থাকো, কি করব না করবো সব তোমাদের সাথে শেয়ার করবো। চলো হাজব্যান্ড বেরিয়ে যাবে, ওকে খাবারটা দিই, চলো তারপর আবার আসছি। সব বাসি কাজ কমপ্লিট হয়ে গেল, ঘর দুয়ার সব পরিষ্কার করে নিয়ে আজকে আর শুইনি। এখন হাজব্যান্ড চলে গেলে ভিডিও এডিট করি তো শুয়ে থাকি। আজকে ভাবলাম যে না, একবারে সব করে নিয়ে ঘর দুয়ার পয়সা টয়সা করে নিয়ে, এখন বাজে কটা জানো? 8:30। 8:30-র মধ্যে সব কমপ্লিট হয়ে গেল। আর হাজব্যান্ড খেয়ে গেল, এটা একটু ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরেতে যদি মেয়ে খায় এখন খেতে চায় তবে টিফিন করবো, আর না হলে পরে করব। আজ মাথাটা শ্যাম্পু করব, কাজ আছে। আজ রান্না বান্নার কোনো ঝামেলা সেরকমভাবে নেই, কেন ভাত আছে করা, কালকের অনেক ভাত আছে, মেয়ে তো কালকে খেয়েছে বাইরে, ভাত আছে, এই জন্য এবেলা আর কোনো কিছু ঝামেলা করবো না। আলু ফালু ভাজবো আর জল ঢালা ভাত খেয়ে নেবো। কি গরম, প্রচুর গরম, বাপরে।
আর সকাল সকাল না কাজকর্ম সারা হয়ে গেলে ভালো লাগে। আর এই ঝিমিয়ে ঝিমিয়ে কালকে একদম ভালো লাগছিল না। কাল 10টা অবধি বিছানাতেই ভিডিও এডিট করছি, শুয়েছিলাম, একদম ভালো লাগছিল না। আর সব কাজকর্ম হয়ে গেল তো নিশ্চিন্ত একটা হয়ে গেল, আর কিচ্ছু না। এবার এখন আর কোনো ঝামেলা নেই। দুপুরবেলা শুধু একটু আলু ভাজবো, ব্যাস। এখন শুধু টিফিনের ঝামেলা, টিফিন খাবো, ভিডিও এডিট করব, চ্যানেলে যাবে, ব্যাস। দেখো এদিকটা কি পরিষ্কার লাগছে, আর ওদিকটা না পুরো মনে হচ্ছে অন্ধকার, ঝাপসা ঝাপসা। জল ভরতে হবে। আর জানো তো এত গরমের একটুখানি পর্যন্ত মানে পাখা ছাড়া থাকা যাচ্ছে না। দেখো আমি শুধু ঘর ঝাড় দিতে গিয়ে আমার পুরো ঘেমে স্নান হয়ে গেল। নাইটিগুলো ভেজানো আছে, কাল থেকে মেয়ের আর আমার নাইটি ভেজানো আছে, নাইটিগুলো কেচে আগে মেলে দিই। কিছু কিছু করে কাজ সেরে রাখলে না ঝামেলা লাগে না। নাইটিগুলো আছে, ওগুলো কেচে মেলে দিয়ে ভাবছি একবার টিফিনটা আগে করে নেবো, নাকি আবার ভাবছি কেচে আগে এখন মেলে দিই, স্নান করার সময় থেকে শুকিয়ে যাবে। কী করবো তাই ভাবছি চলো একবারে কেচে মেলে দিয়ে এসে তারপর আমাদের টিফিন করব। তো পাউরুটিটা বার করে রাখলাম, চলো।
আচ্ছা তোমরা আমাকে একটা কথা বলো, আমি একটু ঘুমাই, এটাই কি আমার সব থেকে বড় দোষ? একটু ঘুমাই বলে কত প্রবলেম। আমি কেন ঘুমোচ্ছি, কেন এখন অবধি আসছি না, কেন ব্রেকফাস্ট করছি না? আরে বাবা, আমাকে তো মানডে থেকে তো আমার অফিস না, এবার আমি যদি এখন একটু না ঘুমাই, আমার মানডে থেকে আমাকে কাজ করতে হবে পাগলের মতো, একটু রেস্টের তো দরকার। উনি আমাকে এই যে ব্রেকফাস্ট দিয়ে রেখে দিয়েছে, আমি কেন খেতে আসছি না চেঁচাচ্ছ, এই যে দাঁড়িয়ে আছে।
তোর জন্য তো আমার রুটিটাও পুড়ে গেল।
তো রুটির কি অভাব আছে?
না, জিনিস নষ্ট করতে আমার গায়ে লাগে অনেক,
এই যে দেখতে পাচ্ছেন মহারানীকে।
ভীষণ জ্বালায়।
ঠিক আছে, তো চলো আমি ব্রেকফাস্টটা করে নিই, নিয়ে আবার দেন তোমাদের সাথে কথা বলছি।
দেখো ওর জন্য শুধু আমার পাউরুটিগুলো এত পুড়ে পুড়ে গেল, এত জ্বালায়, ডেকে ডেকে তেলিয়ে তেলিয়ে আনা যাবে না মানুষকে। খেতে বসবে দেখো কুড়ে, নাম্বার ওয়ান কুড়ে। এবার আমি বললাম তাড়াতাড়ি করে আয়, ডাকতে গেছি ওকে, যে আমার পুরো রুটিটা পুড়ে গেল। আর পোড়া রুটি একদম খেতে ইচ্ছা করে না।
তো ব্রেড আর নেই।
আছে কিন্তু গায়ে লাগে না বল, জিনিসগুলো পুড়ে গেলে কত দাম পাউরুটি, বুঝিস না তো।
হ্যাঁ,
ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই, কেন বক বক করবে বোঝে না। স্নান করে চলে এলাম, স্নান করলাম, পুজো দিলাম, কাচলাম যেগুলো ভেজানো ছিল। আর এই যে মাথায় আজকে শ্যাম্পু করেছি, পুরো শ্যাম্পু করে বসে আছি, চুলও শুকিয়ে গেল। আজকে মা না এলো না, মা বললো এবেলা আর আসবো না, ও বেলা বলছে দেখি বলতে পারছি না, আর কালকে আসবে, বললো কাল যাবো। কারণ মা আসে এই সময় একটু গল্প টল্প করি। তার এই যে ভূতনি বসা যায়, ভূতনি এ ভূতনি, চুল ছড়িয়ে বসে আছে কেন ভূতনি? বল কিছু বল।
আমার এখন মাথাটা গরম হয়ে আছে,
কেন এত সুন্দর রান্না করেছি তোর মাথা গরম?
আমি অর্ডার দেবো এক্ষুনি।
যা খুশি দে অর্ডার। এত সুন্দর রান্না হয়েছে, জল ঢালা ভাত আর আলু ভাজা, লোকে অফিস পাড়াতে কিনে কিনে খায় এসব খাবার, আর তুই ঘরে খেতে চাইছিস না।
সোমবার থেকে তো এমনি আর খাবো না।
ভালোই হবে, বেঁচে গেলাম, যাতে রান্নাই করবো না। জল ঢালা ভাত আলু ভাজা, জল ঢালা ভাত ঢেঁড়স আলু ভাজা, এইভাবেই কাটিয়ে দেবো।
শরীরটা ভালো না।
ঘুমিয়ে পড়। একটুখানি আইসক্রিম নিয়ে তো খাই। ও নেনা তো আবার খাবে না, কাল বললো মা একদম ভালো না, দূর।
ডাব্বাটাই নিয়ে আস।
না না ডাব্বা এখানে আনবি না, পাখার তলায় নরম হয়ে যায়, কালকে গলে গেছে নিমিষের মধ্যে।
তো খাবোটা কিভাবে?
ওখান থেকে কেটে নিয়ে আয়, একটা বাটিতে দুজনের জন্য নিয়ে আয়, যা অল্প করে।
না, একটা আটিতে দুজন।
বাবা কিন্তু রবিবার অব্দি খাবে, আমি বলে দিলাম, নেনা নাটক করিস না।
বাবাকে আমি বলবো আমি খাবো।
হ্যাঁ খাবো, আর বাবার মুখ নেই, কোনো কিছুই তো বাবা খায় না ঘরেতে।
তোমার বর তো দামি জিনিস ছাড়া খাবে না, এটা তো আমার প্রবলেম নয় না।
হ্যাঁ তাহলে জিনিসটা কিনেছি, বাড়ির সবাই খাবে একটু একটু, তা নয়।
আমি এখন চিকেন বিরিয়ানি অর্ডার করছি, খাবো।
আবার দিদা কাল আসবে, দিদা খাবে, আমার জন্য করে দেখাবো।
না, তুমি এইসব, তোমার শরীরের অবস্থা খারাপ বাবা, এইসব খেও না।
ইস ওর কাছে ভালো।
Swiggy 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 Swiggy.
ঠিক আছে চলো, ও খাবে না, ওর মুখ হয়ে গেছে। আমার কোনো ব্যাপার না, আমার ওইসব খেতেই ভালো লাগে। কেন জিনিসটা তো না, তুই কালকে খাসনি, ভাতটা করা হয়েছিল, তুই যখন তখন বলবি আমি খাবো না।
কারণ কি? কেন আমি কালকে খাইনি কেন বলো?
হ্যাঁ ঘুরতে চলে যাবে, যখন তখন খাবো না, এই করবো না।
কালকে আমি গেছিলাম শেরে পাঞ্জাব, যেটা আমাদের মধ্যমগ্রামে আছে। মানে আমি ফার্স্ট টাইম গেছি, এত ভালো ফুড কোয়ালিটি, তান্দুরি খেয়েছি,
রান্না হয়ে যাবার পর বলবে যে খাবো না আমি, তখন আমি কি করে ভাতগুলো আমাকে খেতে হয়।
ফুল ফুল প্লেট একটা তান্দুরি নিয়েছিলাম, আর চিকেন বাটার মশালা আর নান।
সব সময় বড় বড় ওর ভাতগুলো নষ্ট হয়, আমি এই খাবো না সেই খাবো না, নাটক করে বেশি।
তুমি ঘরে এখন আর বানাও না, আগে ঘরে বানিয়ে দিতে, আজ কোথাও দিতে।
না, আমার এখন পয়সা নেই, আমি ভিখারি, আমার কাছে এখন কিচ্ছু নেই।
মা গো, আমায় ছুটি দিতে বল।
ঠিক আছে চলো, খাবার দাবার কি অর্ডার দেবে দিক ও, আর আমি তো ভাত আছে, একটু আলু ভেজে খেয়ে নেবো। চলো আবার পরে আসছি।
আজকে লাঞ্চ হচ্ছে চিকেন বিরিয়ানি তন্দুরি পাঞ্জাব থেকে, আর এইদিকে একটা এগ কারি দিয়েছিল, ওটা মানিয়ে নিয়েছে, আর রায়তাটা পুরো নষ্ট হয়ে গেছে, গরমের জন্য কেটে গেছে। তো বলো কেমন লাগছে?
চলে যায়, পেটটা ভর্তি হলেই হলো।
ঠিক আছে খেয়ে নাও, চলো আমিও খেয়ে নিই, দেন কথা হচ্ছে।
এই খাওয়া দাওয়া করে চলে এলাম, মেয়ে এখনও খাচ্ছে। আর আমি বলেছিলাম যে আলু ভাজা দিয়ে ভাত খাবো, তা মেয়ে অর্ডার দিয়েছিল ওর জন্য, তা কি বলে ওই অফারে দিয়েছে ডিমের কারিটা। তখন মেয়ে বললো মা তাহলে তুমি আর আলু ভেজো না, ভাত দিয়ে ডিমের কারি দিয়ে খেয়ে নাও, আর আমি বিরিয়ানিটা খেয়ে নেবো। আমি তাই জন্য কী করলাম, ডিমটা দিয়ে খেয়ে নিলাম, আর আলু আর ভাজিনি। আর কি গরম দেখো না, সেই জানলা ফালনা সব বন্ধ করে দিয়েছি, এত গরম হচ্ছে মানে টেকা যাচ্ছে না। আর আমাদের না একদম মানে ছতলা তো পুরো মানে একদম ছাদের রোদটা মানে এতে পড়ে ডাইরেক্ট, খুব গরম হচ্ছে, একদম ভালো লাগছে না। তাই বলি লোকে কি করে নতলা দশতলা কুড়িতলা সব বিল্ডিংয়ে থাকে, তাই বলি যে এসি না লাগালে মানুষ থাকতে পারবে না। ওই মেয়ে এখন খেয়ে আসুক, তারপরে দুজনে মিলে শুয়ে পড়বো। শরীর একদম ভালো লাগছে না, কি গরম কি গরম, বাপরে বাপ। দিয়ে অর্ডার দিয়েছিল, সেই ছেলেটা দিতে এসছে, সে পর্যন্ত বলছে চারদিকে চারটে বিল্ডিং, কোন বিল্ডিংয়ে দিতে আসবো বুঝতে পারছি না। তারপরে নিচে কেয়ারটেকার এ করছে, আর না আমাদের আজকে নিচ থেকে সিকিউরিটিকে বলেছে যে যাকে তাকে ঢোকাতে বারণ এখানে, যেহেতু কত রকমের লোক আসে না, সবাইকে তো আমরা চিনি না, নিচ থেকে হয়তো এতগুলো বাড়িতে এতগুলো বিল্ডিংয়ে লোক। দিয়ে আজকে আমাদের গ্রুপে লিখে পাঠিয়েছে যে যে কোনো ডেলিভারি ম্যান বলো, বাইরের কোনো আদার্স পার্সন যাদের আমরা চিনি না জানি না, হুট করে যদি কোনো কিছু বলে মানে আসে, তাদেরকে না ঢুকতে দেওয়াই উচিত। নিচে সিকিউরিটি গার্ডকেও বলে দিল। তাই মেয়েকে বললাম যখন তখন অর্ডার this না, কি দরকার আছে এরকম খাবার দাবার অর্ডারও শোনে না, কি বলবো। তা চলো শুয়ে পড়ি, আবার বিকালবেলা উঠে তোমাদের সাথে আবার কথাবার্তা বলবো। এখন আর ভালো লাগছে না, প্রচুর গরম লাগছে, প্রচুর গরম। চলো আবার বিকালে আসছি। চা নিয়ে চলে এলাম, এখন বাজে হচ্ছে 6টা। চা খাবো আর সিরিয়াল দেখবো। দিয়ে সারা দুপুর গরম একটুকু শুতে পারলাম না, একটুকু শুতে পারলাম না, এত গরমের তেজ, বাপরে বাপ। মেয়ে তাই বলছে মা এত গরম, আর তোর কি আছে, তুই তো সোমবার থেকে চলে যাবি, এসিতে বসে থাকবি, কষ্ট তো আমার। ওই আসছে এখন চা খেতে, আয়।
দিয়ে এই চা খেতে বসছি, মেয়ে এখন আসেনি, ডেকেই যাচ্ছি। এত না মানে কি বলবো, ডাকতে হয়, আয় না রে।
পাগল হয়ে যাও কেন তুমি? পাগল কেন হয়ে যাও? ডাকতে ডাকতে কেমন একটা করো যেন।
অতটাই।
আমি তো কাজ করছি, কোথায় যেতে পারছি
হুম হুম তুমি কত কাজ করছো
তোকে দেখার ইচ্ছা।
সে তো জানি। খা, মুখের কাছে সব করে দিতে হবে টাইমে টাইমে।
এই তো খেয়ে রেডি হবো। গরমে আর আমার ঘরে থাকতে ইচ্ছে করে না, এর থেকে মনে হয় বাইরে ঘুরলে কাজ হতো।
সবে তো শুরু, দাঁড়াও জলটা কিছু রাখতো, আমিও খাবো।
তুমিও আমায় চেনো না, আমার উঠলো বাড়িতে কটক যাই, কখন এসি কিনে নিয়ে চলে আসবে।
ওটাই রানিটা দেখবো। আজকে না ভিডিও করেছি, তখন কটা বাজে? 4:30। ঘুম আসছে না, গরম লাগছে না, তার থেকে ভিডিও করি কটা। ভিডিও করে তারপর শুয়েছিলাম, দিয়ে ভিডিও দেখছিলাম সবার, সময় কাটছে না তো কি করবো।
ইউটিউবটার এমবি উঠে কোনো কন্ট্রোভার্সিয়াল কথা,
হ্যাঁ ভিডিও হবে, তুই যদি লোকের কথা নিয়ে নিয়ে ভিডিও করিস, কোনো খারাপ কিছু মন্তব্য তাদের দেখবি, সেইগুলো হচ্ছে লোকেদের বেশি ইচ্ছা।
কোনো দরকার নেই আমার। I am less interest. I am less interest.
না সেগুলো লোকের বেশি ইচ্ছা,
আমি চাটা খেয়ে একটু ছাদে হাঁটতে যাবো, একটু হেঁটে এসে দেন আমি গাটা ধুয়ে রেডি হবো।
সেগুলো লোকের বেশি ইচ্ছা। লোকে নর্মাল ভিডিও দেখতে ভালোবাসে না।
আজকে যাবো হচ্ছে গঙ্গার ঘাটে, গঙ্গার ঘাটে গিয়ে বসে থাকবো।
যা পারিস করে যা।
তুমি যাবে?
চলো পরে আসছি। না আমার তো ইচ্ছা নেই গরমে বাবা। রাতে রান্না বসিয়ে দিলাম ঢেঁড়স আলুর তরকারি, পাঁচফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ওই সেদ্ধ সেদ্ধ মতন তরকারি করবো আর রুটি করবো। এত গরম, এখন বাজে 8টা, বসিয়ে দিলাম কেন গরমে আর ভালো লাগছে না। যত রাত্রির হয় না তত দেখি বেশি গরম লাগে, ওই জন্য ভাবলাম না করে ফেলি রান্নাটা। আর মা এসেছিলো, মেয়ে আবার মায়ের সাথে একটু বেরোলো, বলছে ফুচকা খেয়ে আসি মা, দিদার সাথে যাই। তা মা এসেছিলো 5-10 মিনিটের জন্য কথা বললো, ও গেল ফুচকা খেতে, মা বাড়ি চলে যাবে, ও চলে আসবে। দিয়ে আমি আবার সেই ঢেঁড়স আলুর তরকারিটাকে বসাচ্ছি, বসিয়ে নিয়ে আটাটা মাখবো। হাজব্যান্ডকে ফোন করলাম টিফিন কি খাবে, বলছে এমনি মুড়ি মেখে দিও, কোনো কিছু ভালো লাগছে না, এত গরম না সত্যি ভালো লাগছে না। ভাত রয়েছে, ভাতও রয়েছে। দুপুরবেলা যেহেতু আমি ওই ডিম দিয়ে ভাত খেলাম, আমি একা, মেয়ে তো খেলো না, আবার একজনের ভাত রয়ে গেছে। এখন হাজব্যান্ড যদি বলে যে না আমি রুটি খাবো না ভাত, তাহলে ওকে একটু আলু ভেজে দেবো, ও ভাতে জল ঢেলে দেবো, ও খাবে। গরমের মধ্যে আসছে ছুটে ছুটে, আমি রুটি তরকারি খেয়ে নেবো, মেয়েও খেয়ে নেবে বলেছে। এই তরকারি হলে না মেয়েও খুব ভালোবাসে খেতে। তাহলে আমার জন্য এই তরকারি করছি, আমার জন্যই করছি, হাজব্যান্ড মানে অপশান, যদি খায় খাবে, না খাবে না খাবে। আর মেয়ে আর আমি খাবো ঢেঁড়স আলুর তরকারি। তা বেশি করিনি, অল্প করেই করছি।
দিয়ে দেখো ঘেমে অবস্থা আমার, শরীর না নিয়ে একদম চলছে না এত গরমে। আর এই দেখো ঢেঁড়স আলু বসিয়ে দিয়েছি। কি গরম লাগছে বাবরে, এত যে গরম, সবে শুরু, সবে তো শুরু এখনো। একটু ঝোলা ঝোলা মতন একটু তরকারিটা করবো আর রুটি বসিয়ে দিলাম তাড়াতাড়ি করে, ভালো লাগছে না। দেখো জল দিয়ে দিলাম একবারে, দিয়ে কাঁচা লঙ্কা দিয়েছি, আর কোনো কিচ্ছু না। এবার চাপা দিয়ে দেবো, দিয়ে আটা মাখতে বসবো। যখন ঘেমে গেছি একবারে করে নিয়ে রান্না, গা ফা ধুয়ে ফেলবো। চলো একবারে রান্না করে তোমাদের দেখাচ্ছি।
স্নান হয়ে গেল?
কি গরম হচ্ছে বাবারে, খেয়ে উঠে আর সহ্য করতে পারছি না। তোর বাবাও গা ধুলো, আমিও ধুলাম, তুই ধুলি না?
বিকালেই তো ধুলাম মা, আমার তো আবার ঠান্ডা লেগে যায়, তুমি তো জানো।
বিকালে শোয়ার সময় তবে ধুয়ে না পাচ্ছি না, অস্থির করে উঠছে শরীরের উপর।
এই আমারও হয়ে গেছে, এবার আমিও সব একটা ওয়েব সিরিজ দেখবো, আবার দেখে শুয়ে পড়বো। তা বলো তুমি এখন কি করবে?
আমি একটু ভিডিও দেখবো শুয়ে শুয়ে।
ঠিক আছে, তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটাকে।
চলো tata, good night.
Bye, good night.